Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমরা অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে ভ্লগ স্টার্ট করছি। তো গাইস দেখতে পাচ্ছ, চলো তোমাদের বাইরেকার দৃশ্যটা দেখা দেখা। আর এখন তোমার কাছে তোমার রান্না ধরো হচ্ছে আর কি, তো তার জন্য বললাম এই যে তোমার কী করে যে আমি তোমার রান্না চাপিয়ে দিয়ে তোমাদের এই বাইরেটা আসি ঘুরতে আর কি, জানো তো বারে বারে তোমার আসি, কারণ তোমার সকালবেলা তোমার দরজা খোলার পরে না যে ঠান্ডা বাতাসটা আছে না, হেবি সুন্দর লাগে জানো।
গাইস দেখো এখন আমি শুয়ে রয়েছি, কোনো কাজকর্ম এখনো হয়নি, বুঝতে পারছো? ভিডিও পোস্ট করতে, ভিডিও করতে না একদম ইচ্ছা করে না। এমনিতে তোমার গত চার পাঁচ দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। মাঝে মাঝে জানো তো আমার এমনটাই হয়, কেন গাইস জানে না, আমার সঙ্গে যেরকম হয় তোমার সাথে তোমাদের সাথে এরকমটা হয় আমার মতো, একদম ইচ্ছা করে না জানো ভিডিও বানাতে। ভিডিও বানানোর যে মুড, সে মুডটা আমার একদম থাকে না, সে চলে যায় কেন আমি জানি না। তবে যাই হোক গাইস, চলো কাজকর্ম করে নি, শুয়ে থাকলে তো আর হবে না বলো। এমনি তোমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, গ্যাস ট্যাস পরিষ্কার করা, তোমার সম্পূর্ণভাবে ঝাড়ঝুড় দেওয়া, ওই ঘরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এটা তুলবো, তুলে ঘরটাকে মুছে স্নান করতে যাবো, এটা হচ্ছে কাজ। আর বাইরেটা ঝাড়ু দিতে হবে, তাছাড়া এমনি সব কাজ আমার কমপ্লিট করে ফেলেছি। সকালে না তোমার জল চলে যেতে ধরো, ওই জন্য আর কি। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে?
তোমার কাজকর্ম সেরে স্নান টান করে আসলাম। অনেকটাই গরম জানো, এখন মতো ফ্যান চালাতে পারছি না, কী অবস্থা দেখো। এই গরম আসলে না একদম ভালো লাগে না জানো, মানে এতটা গরম। তো চলো একটা ভিডিও পোস্ট করবো, তারপরে তোমার খাবো। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে আসছি একটু পরে, ঠিক আছে? তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যা জানলায় সন্ধ্যা দেখানো হয়ে গেছে। তো চলো আজকে ডিনারে কী আছে দেখি, চলো তোমার দেখা। ওখানে দেখো ভাত চাপা হচ্ছে, মানে ভাত তো আমি খাবো না, আর আমি যেহেতু মুড়ি খাবো তার জন্য দেখো গাইস জানো তো এই বেগুনগুলো জানো তো একটু একটু আস্তে আস্তে তোমার শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ। আর এই খরানির সময় বুঝতে পারছো, খরা তোমার যেরকম তুমি টাটকা সবজি আনো না কেন, তারপরের দিনকে দিন যেদিন আনবে সেদিনকে ঠিক থাকবে, তারপরের দিনকে একদম পুরো শুকিয়ে যাবে। তার জন্য দেখো আমি চারটে বেগুন পোড়াতে দিয়েছি জানো, এদিকে ভাত দিয়েও খাবে আর আমি এদিকে মুড়ি দিয়ে খাবো। তো চলো গাই বেগুন পোড়া একদম মাখা সানা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। চলো এবার মুড়ি নিয়ে যাই ওই ঘরেতে, কারণ বেগুন পোড়া দিয়ে খেতে হবে। গাই দেখো এই দেখো বেগুন পোড়া মেখেছি দেখেছো তো গাইস, এই গরমে আর বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে যা লাগলো না, একদম পুরো জমে গেল জানো। এই দেখো কি টেস্ট লাগছে দেখেছো। আর শুকনো লঙ্কা তোমার ভেজে বেগুন পোড়ার সাথে মেখেছি, বুঝতে পারছো তো। দেখো পেঁয়াজগুলো বড় বড় হয়ে আছে আর শুকনো লঙ্কাগুলো তাকাচ্ছে, বাপরে বাপ কি দারুণ, তাই না? হেভি টেস্ট খেতে জানো। আর কি ঝাল লেগেছিলো গাইস কি বলবো, তোমরা শর্ট ভিডিওতে দেখবে, ইনস্টাগ্রামে ফেসবুকে শর্ট ভিডিওতে আমার চোখ মুখ দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে, জান চলে যাচ্ছে জানো। কারণ হবে না কেন বলো তো, চারটে বেগুন পোড়া তোমার ছটা শুকনো লঙ্কা তেলে ভাজা করে মুচ করে করে দিয়েছিলাম ওই জন্য আর কি। তো জানো বা কাঁচামরিচ ছিল না, তো ওই জন্য তো শুকনো মরিচ মানে করতে হয়েছিলো আর কি, তেল তেল মরিচ করে বেগুন পোড়ার সঙ্গে তখন মাখিয়েছিলাম। তো চলো গাইস, এখন তো দেখো খাওয়া দাওয়ার তো চলছে আর কি। তো গুড নাইট সবাইকে। তো দারুণ গাইস টেস্টি লাগছে কি বলবো। আর চোখ দিয়ে মুখ দিয়ে তো আমার কিন্তু ঝাল লাগছে, ভীষণ পরিমাণে ঝাল লাগছে, কারণ ওই যে ছটা শুকনো শুকনো লঙ্কা পুড়িয়ে বেগুন পোড়াতে আমি কোনোদিন মাখিনি, এই প্রথম, তার জন্য ভীষণ পরিমাণে ঝাল লাগছে আর কি। তো গাইস দেখো এই দেখো বেগুন পোড়া দিয়ে মুড়ি আমি এখন খাচ্ছি। আর ওই সাইডে দেখো দুটো ভাতও রয়েছে, ভাত আর এই যে ডিমের তরকারি,
যেটা তোমার রান্না করেছিলাম দুপুরবেলাতে সেটা সেটা ছিল। তো দেখো ওই এক মুঠো ভাত, ওটা শুদ্ধ আমি খাবো, মুড়িটা খেয়ে নিয়ে ওটা খাবো। তো চলো গাই, ভিডিওটি কেমন লাগলো জানিও।